২০২৩ সালে ভারতে বাংলাদেশি চিকিৎসা পর্যটকের সংখ্যা বেড়েছে ৪৮%। ২০২২ সালের মোট ৩,০৪,০৬৭ জন বাংলাদেশি চিকিৎসা পর্যটকের তুলনায় ২০২৩ সালে ৪,৪৯,৫৭০ জন চিকিৎসা পর্যটক ভারতে গিয়েছেন। এদিকে ভারতের সরকারি তথ্য অনুযায়ী ভারত ২০২৩-২৪ সালে শ্রীলঙ্কানদের মাত্র ১,৪৩২টি মেডিকেল ভিসা দিয়েছে, যা আগের বছর তুলনায় ১১.৭% হ্রাস পেয়েছে। মিয়ানমারের নাগরিকরা ৩,০১৯টি মেডিকেল ভিসা পেয়েছে, যা আগের বছরের তুলনায় ৪% বৃদ্ধি পেয়েছে। পাকিস্তানিরা ২০২৩-২৪ সালে মাত্র ৭৬টি মেডিকেল ভিসা পেয়েছে, যেখানে আগের বছর পেয়েছিল ১০৬টি। বাংলাদেশি রোগীরা সাধারণত প্রতিস্থাপন, কার্ডিয়াক বিজ্ঞান, নিউরো, অর্থো এবং অনকোলজি সম্পর্কিত চিকিৎসার জন্য ভারতে যান। ম্যাক্স হেলথ কেয়ারের ঢাকায় প্রতিনিধি রয়েছে, যারা হাসপাতালে রোগীদের তাদের ভ্রমণে সহায়তা করেন। রাজনৈতিক ও নিরাপত্তা সংক্রান্ত সমস্যার কারণে পাকিস্তান ও আফগানিস্তান থেকে রোগী কম। ভারত সরকার এই দেশগুলোর রোগীদের ভিসা দেয় না। সম্প্রতি নেপাল থেকে রোগীদের সংখ্যা যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পেয়েছে। মিয়ানমার থেকে আসা রোগীর সংখ্যাও ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। তবে অবৈধ কিডনি প্রতিস্থাপনের বিষয়ে ফিনান্সিয়াল টাইমসের তদন্তের পর দূতাবাস এবং কর্তৃপক্ষ মেডিকেল ভিসা দেওয়ার ক্ষেত্রে আরও সতর্ক এবং পরিশ্রমী হয়েছে। বাংলাদেশ থেকে রোগীদের আগমনে সাময়িক বিরতি ছিল এবং লোকসভা নির্বাচনের সময় কম ভিসা দেওয়া হয়েছিল। ভারতীয় দূতাবাস সর্বোত্তম চেষ্টা করার মধ্যেই প্রায় মেডিকেল ভিসার অসংখ্য অনুরোধ পাচ্ছে। এর ফলে রোগীদের ভিসা পেতে যথেষ্ট সময় অপেক্ষা করতে হয়। গত আর্থিক বছরে ভারতের বেসরকারি হাসপাতাল চেইন ম্যাক্স হেলথ কেয়ারের একাই আগের বছরের তুলনায় আন্তর্জাতিক ব্যবসায় ২২% বৃদ্ধি রেকর্ড করেছে। ভারতীয় হাসপাতাল কর্তৃপক্ষ আরও জানিয়েছে, ভারত ও বাংলাদেশের পূর্বাঞ্চলের মধ্যে সাংস্কৃতিক ও ভাষাগত সম্পর্ক রোগীদের আকৃষ্ট করতে সাহায্য করে। প্রাইভেট মেডিকেল শুরু থেকে সম্পূর্ণ প্যাকেজ আকারে বিভিন্ন পরিষেবা অফার করে, যার মধ্যে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট এবং চিকিৎসা উপদেষ্টা অন্তর্ভুক্ত রয়েছে, যা প্রক্রিয়াটিকে আরও সহজলভ্য করে তোলে। পারাস হেলথে বাংলাদেশি রোগীদের সংখ্যা বৃদ্ধি দেখার পাশাপাশি অন্যান্য প্রতিবেশী দেশ, এমনকি পশ্চিমা দেশ থেকে আসা রোগীর সংখ্যাও বাড়ছে।
বাংলাদেশের প্রতিবেশী অঞ্চল পশ্চিমবঙ্গে করোনা মহামারীর পর থেকেই বাংলাদেশ থেকে আসা রোগীর সংখ্যা বৃদ্ধি পেয়েছে। কলকাতা মেডিকেল রিসার্চ ইনস্টিটিউটের তথ্য মতে, পশ্চিমবঙ্গে মহামারীর পরে বাংলাদেশ থেকে আসা রোগীর সংখ্যা অনেক বৃদ্ধি পেয়েছে। রোগীর প্রবাহ ১০% বেড়েছে। এই বৃদ্ধির জন্য বিভিন্ন কারণ রয়েছে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্যে ভৌগোলিক নৈকট্য, সরাসরি ট্রেন এবং বাস চলাচলের মাধ্যমে সহজ যোগাযোগ ব্যবস্থা এবং অঞ্চলগুলোর মধ্যে ভাগাভাগি করা সাংস্কৃতিক, ভাষাগত এবং রন্ধন সংক্রান্ত সম্পর্ক। চিকিৎসার উদ্দেশ্যে ভারতে বাংলাদেশি পর্যটকের সংখ্যা বাড়ার কারণে দুই দেশের মধ্যকার বিমান চলাচল ব্যবস্থাও উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। এয়ার ইন্ডিয়া ২০২৩ সালে জুন মাসে ৩টি সাপ্তাহিক ফ্লাইটের পরিবর্তে প্রতি সপ্তাহে ১৪টি ফ্লাইট চালু করার মাধ্যমে বাংলাদেশ ও ভারতের মধ্যে তাদের পরিষেবা সম্প্রসারিত করেছে। অন্য দুটি ভারতীয় এয়ারলাইন্স ইন্ডিগো এবং ভিস্তারা বাংলাদেশ ও ভারতের মধ্যে যথাক্রমে ৩৫টি এবং ১১টি সাপ্তাহিক ফ্লাইট পরিচালনা করে। বর্তমানে Air India narrow body plane ব্যবহার করে ভারত বাংলাদেশ রুটে ফ্লাইট পরিচালনা করে। একটি ওয়াইড বডি প্লেনে আসন সংখ্যা অনেক বেশি। চিকিৎসা পর্যটনকে আরও সহজ করার জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ২২ জুন বলেছিলেন, ভারত বাংলাদেশিদের জন্য একটি ই-মেডিকেল ভিসা চালু করবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ২ দিনের ভারত সফরের সময় তার সাথে বৈঠকের পর নরেন্দ্র মোদী এই ঘোষণা দিয়েছিলেন। মোদী আরও বলেছিলেন, বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলের জনগণের সুবিধার্থে ভারত রংপুরে একটি নতুন সহকারী হাই কমিশন খোলার উদ্যোগ নিয়েছে।